দাদা দেখছেন 1 নম্বর সিটে একটু আগে এই কাতলাটা হলো আর কি। দাদাটা ছবি তুলে নেবো। দাদাদের মোটামুটি মাছটা কী সাইজ হবে? হ্যাঁ হ্যাঁ, কেজি দুয়েকের মতো হবে বলছে দাদা। দেখতেই পাচ্ছেন সুন্দর সাইজের মাছ। এতক্ষণ পরে এই ছোট মাছের পরে এত একটা বড় মাছ হয়েছে। ঠিক আছে, নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি মধ্যমগ্রাম সাজিরহাট তালধারিয়া স্কুলের ঠিক পিছনে SVW রানাবাবুর ভাটা পুকুর। এই পুকুরটাতে আজকে ওপেনিং ছিল, আমরা কিন্তু সেই ওপেনিংটা কভার করতে এসেছি। টোটাল এই পুকুরে 38টা মতো সিট ছিল। শিকারীদের কাছে মোটামুটি আমরা গেছি, প্রত্যেকের বক্তব্য নিয়েছি, প্লাস তাদের ধরা মাছগুলো কিন্তু দেখিয়েছি। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওর সাথে সাথে এই পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন তারকদা, ওনার নাম্বার কিন্তু দেওয়া থাকবে। আপনারা ফোন করে পুকুর সম্পর্কে খোঁজ করে নিতে পারেন, সিট বুকিং করতে পারেন। যারা আসবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই আসবেন, আমার কথা ভিডিও দেখে নয়। আর বন্ধুরা, আজকে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রত্যেকে জাল ধরে ধরে ভিডিওটা করেছি, প্রত্যেকের বক্তব্য নেওয়া হয়েছে। আর এই পুকুরে গুগল ম্যাপ লোকেশন আগে ভিডিওতে দিয়েছি, নতুন করে দিলাম না। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
এই দেখ, ফেললো পালাচ্ছে।
অনেকক্ষণ দিয়ে মাছটা খেলাচ্ছেন বড় যত্ন সহকারে। দেখা যাক কি মাছ।
মাছ আবার চলে যাবে, মাছ চলে যাবে ওখানে। মাছ যেখানে যাবে সেখানে যেতে হবে, মাছ যেখানে যাবে সেখানে যেতে হবে।
<coughs>
একদিন পরে এটাই ভালো সাইজের মাছ আছে। এরা মাছ খালি তো আর ঠিক আছে, একটা ওরা চন্দ্র দিয়ে মারা এসে
এখানে মুখই তোলেনি।
এখানে কিন্তু বিশাল বস্তা আছে, খেলা অগাধ বস্তা আছে। কি
আছে 1.5-2 এর মতো আছে।
কি একটা হইল বেঁধে গেছে না? সাবধান, ওখানে এখানে বস্তা
বেঁধে গেলে টানাটানি করবে না, নিজে থেকে খুলে যাবে। টানাটানি করার দরকার নেই, টানাটানি করলে তো আরো তাড়াতাড়ি খুলে যাবে। ওইখানটা নেমে ওখানটা ধরুন সবচেয়ে ভালো হবে। একটু এগিয়ে যাবেন, আপনি ল্যান্ডিংটা নিয়ে সামনে চলে যান।
এইখানে বস্তা, দুনিয়ার বস্তা আছে,
বেঁধে গেলে গান মারা।
হ্যাঁ, একবার বেঁধে গেলেই ব্যাস।
ধরতো ভাই।
দাদাকে দেখছেন প্যান গোটাচ্ছেন, খুব তাড়াতাড়ি একটা হাত ছিপে ওনারা পাস খুলবেন আর কি। দেখুন না পচাশ আমাকে পা না কাটবেন ওনার। সাইজটা খারাপ না একেবারে। মাছ আমার রেডি হয়নি।
মার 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 মার।
সুন্দর সাইজ, দারুণ সাইজ।
সবথেকে সেরা এটা, পুকুরের সেরা কাতলা
না, এই সাইজের থেকে একটা বড় সাইজ দেখলাম ওখানে আছে একটা, এই সাইজ থেকে একটা বড় সাইজ আছে
আছে পুকুরের, এটাই মনে হচ্ছে সেরা।
একটা দেখলাম মোটামুটি ওই হবে আর 2.5-3-এর উপরে আছে। ওই পাশে একটা সিটে দেখলাম একটাই আছে,
ও পেনটা নিয়ে তো, পেনটা নিয়ে।
দারুণ সাইজ। এই সাইজে আর একটা হয়ে গেলে আপনাদের মোটামুটি আজকে কোটা কমপ্লিট। দাদাদের সিট নম্বর কত? দাদাদের সিট নম্বর কত? 24 নম্বর সিট। এখন বাজে 12:30। আমরা চলে এসেছি প্রথম সিট, এ পাশ থেকে শুরু করছি আজকে। 24 না 34, কোনটা? 24 নম্বর সিট। দাদাদের মাছ হয়েছে? কাতলা। এবার ওই হুইলটাকে নেবে।
24 নম্বর সিটের মাছ দেখাচ্ছি, এখন বাজে 12:35। এখানে 4-5টাই মাছ হয়েছে, আর এই একটা ইনি আমাদের মাছ দেখালেন। ওই যে দেখুন আরেকজন শিকারি। সিট নম্বর কত? 25 নম্বর সিট চলে এসেছি, এখন বাজে 12:35। দাদাদের একটু মাছটা দেখে নেবো। ওইদিকে মাছ কে দেখাবে মাছ? এই দাদা দেখাবে নাকি? আপনি আসুন।
না, হ্যাঁ,
25 নম্বর সিট। আচ্ছা, এটা কত নম্বর? এটা 26 নাকি? 26 নম্বর দেখালাম, এবার 25 নম্বর দেখাচ্ছি পাশাপাশি। এটা মৃগেল হয়েছে সাইজে, ছোটো ছোটো কিছু মাছ হয়েছে। ঠিক আছে, 25 নম্বর দেখালাম, এবার 26 নম্বরের শিকারিতে দেখাচ্ছে। এই দেখতেই পাচ্ছেন আর একজন ইউটিউবার, এই যে পোশাক দেখো সব এক ধরনের কল নিয়ে। দাদা কি 28 নাকি না 27? 27 নম্বর সিট দাদাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। একটু মাছটা দেখে নেবো এবার। বাজে এখন 12:36। যা আছে দেখাও দেখি, ছোট বড় যা আছে তাই দেখো।
চ্যানেলের নামটা বলে দাও তোকে।
ব্যারাকপুর ফিশিং। দাদাদের 4-5টার মধ্যে কাতলা হয়েছে। ঠিক আছে, এটা কত নম্বর সিটের? 29 নাকি 28? 28 নম্বর নাকি? কি কটা মাছ হয়েছে একটু দেখে নি, হালকা করে দেখাও দেখি। 28 নম্বর সিটে মাছ হয়েছে, এই 3-4টার মধ্যে মাছ হয়েছে ছোটো ছোটো। 28 নম্বরে দাদাদের দেখাচ্ছি। 29 নম্বর সিট, ভিডিওটি অন করে নি। 29 নম্বর সিটে আরেকবার দেখাচ্ছি মাছ, একবার তখন ভিডিও অন করে নি। 1.5-2 কেজি অনেকগুলোই আছে, 16-17টার মতো মাছ আছে, তাই তো?
অনেকগুলো আছে, 16-17টা আছে।
আর 1.5-2 কেজি মাছ কিছু দেখতে পাচ্ছি না, 6-7টার মতো আছে।
1.5-2 কেজি মাছ আছে, 6-7টা আছে।
ঠিক আছে, এই দাদা আমাদের মাছ দেখালেন। এই দাদাকে দেখতে পাচ্ছেন জিশান দা মেন শিকারি, বাকি শিকারি সব পিছনে বসে।
ঢাকনাটা উপরে তুলে নে।
দাদা কি 30 নম্বর সিট নাকি? 30 নম্বর সিটের শিকারি দেখাচ্ছি, এখনই বাঁধিয়ে ফেলেছে মনে কিছুতে। 30 নম্বর সিটের মাছটা একটু ওইদিকে নাকি?
এই একটা আছে, এই যে।
আচ্ছা এইদিকে 30 নম্বর সিট, দাদা একটু দেখাবো, একটু একটু যা আছে তাই দেখো। এই নেটটা অবশ্য দেখানো মুশকিল, কিন্তু মুখে শুনিনি। ক পিস আছে এখানে?
এখানে 4-5 পিস আছে।
4-5 পিস আছে। বড় মাছ কিছু হয়েছে?
রুই মাছ আছে, দুটো রুই আছে, তিনটে চারটে কাতলা আছে।
একটা রুই মাছ আছে। আচ্ছা, দুটো রুই। আচ্ছা, এই দাদা আমাদের মাছ দেখে সাহায্য করলেন। 30 নম্বর সিট, তাই তো? এটা 30 নম্বর সিট।
এটা 30।
দাদা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি ফেসে বসে আছে। চলে এসেছি 31 নম্বর সিটে, এবার টোপ ছোড়ার পালা চলছে। দাদাকে দেখছেন টোপ ছুটতে।
বাকি শিকারীদেরকেও দেখাচ্ছি, দেখুন বসে আছেন সবাই।
একটু মুখটা দেখাবো ছেড়া।
দাদাদের কি 31 নম্বর সিট নাকি? একদিন একটু মাছটা দেখিয়ে দাও দাদা, তো শীষে ছুটছে তো নাকি? একটু দেখান দেখি। 31 নম্বর তাই তো? এখন বাজে 12:40। আচ্ছা, এই সিটটা তো মোটামুটি খারাপ মাছ হয়নি, বেশ কিছুটা পরিমাণ অনেকটা আছে। ঠিক আছে, বড় মাছ কিছু হয়েছে নাকি?
না,
বড় মাছ কিছু হয়নি, কিন্তু পরিমাণে বেশ কিছুটা আছে। ঠিক আছে, 31 নম্বর সিট। চলে এসেছি 32 নম্বর সিটে। দাদাদের খবর কি, মাছ হয়েছে না হয়নি? কি একদমই কম নাকি?
ভিডিও করার মতো মাছ হয়নি।
ভিডিও করার মতো মাছ হয়নি, দেখতেই পাচ্ছেন দু চারটা মাছই মনে হয়েছে এখানে। ঠিক আছে, 32 নম্বর সিটের অবস্থা একটু খারাপ, মাছ সেরকম হয়নি। দাদাকে দেখছেন টোপ গাঁথতে। চলে এসেছি এবার 33 নম্বর সিট, এখন বাজে 12:40। দাদার খবর কি, মাছ হয়েছে না হয়নি একদমই?
ওই যে ওই যে ওই দেখো, ওখানে গিয়ে দেখো।
এই দাদাদের দেখছেন বসে আছেন 33 নম্বর সিটে। হ্যাঁ, এই প্রথম এখান থেকে শুরু করলাম, এরপর আরো অনেকগুলো পুকুর আছে আর কি। ভালো আছি, সবাইকেই দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। দাদা একটু মাছটা দেখে নেবো, কটা আছে?
ও মনাদা মাছ দেখাও মনাদা। আছে দুটো।
দু পিস নাকি? দু পিসই রয়েছে, আর জাল টেনে লাভ নেই, উপর থেকে বোঝা যাচ্ছে মোটামুটি। মাছের থেকে বোতলের সাইজ বড়। দাদাদের সবাইকে দেখিয়ে দিলাম। 33 নম্বর সিট তাই তো? 33 নম্বর সিট।
সিট মালিক এই যে।
আচ্ছা, এই যে সিট মালিক একা এখন পিছনে বসে রয়েছে উপায় না দেখে। এবার 34 নম্বর সিট, দাদারা চুপচাপ বসে আছেন। মাছ কি হয়েছে দাদাদের নাকি হয়নি একদমই?
মোটামুটি
মোটামুটি মাছ হয়েছে। আচ্ছা,
রুই মাছ আছে, লাফিয়ে লাফিয়ে উঠেছে।
ততক্ষণে মাছটা আসুক, ততক্ষণে দেখে নি 34 নম্বর সিটের খবর কি একটু দেখে নি দাদা। জালটা কোন দিকে? ওদিকে। এ দাদা কে দেখাবে একটু দেখান দেখি।
আরে বাবা আপনিই দেখে নেন না।
34 নম্বরে কোনটা, এটা না ওইটা? একটু দাদা একটু টেনে দেখুন, একটু
হ্যাঁ, 34 নম্বর।
একটু জালটা একটু তুলুন ঢাল থেকে। 34 নম্বরে, আচ্ছা এটা 35 আর এটা 34। 35-এ তার কিছুটা মাছ দেখতে পাচ্ছি, একটা গ্লাস কাপও আছে বড়। ঠিক আছে, 34 নম্বরে জাল দেখাচ্ছি, এই হচ্ছে 35 নম্বর জাল দেখালাম। এই দাদাদেরও দেখাচ্ছি, দেখুন সুন্দর গুছিয়ে বসছেন আর কি, সাদা রঙের গেঞ্জি পরে, এখনো পরিষ্কার পরিচ্ছন্ন আছেন আর কি। 35 নম্বর সিট। সিট দাদাদের কি আচ্ছা, আজকে হয়নি নাকি একদমই? আচ্ছা, 12 তারিখ যাচ্ছ? সেকেন্ড দিন বসছে দাদারা মুক্তারপুরে, দেখতেই পাচ্ছেন খামার কাছে শিকারি এখন সাজিরহাটে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুই বল মাছ যাচ্ছে বলবি না? তুমি দেখতে কি তুমি আওয়াজ দাও না।
না না, দাদার খেতেও পারে, দাদা কিন্তু সুতো পাশে ছিল, দাদার খেতেও পারে, দাদা কিন্তু সুতো পাশে ছিল।
হ্যাঁ টেনেই রেখেছি, অসুবিধা নেই, দৌড়াবে না।
না না, এত জোরে টানার পরে কিচ্ছু হয়নি। না না, কিচ্ছু হয়নি। এই দেখুন, একটা রুই মাছ ধরে নিয়ে যাচ্ছেন, 33 নম্বর সিট নাকি?
হাত থেকে নিয়ে চলে আসছি কি করে?
দাদা দেখছেন আমার টোপ ফেলছেন, 36 নম্বর সিট। আমরা টোপ ছেড়া দেখছি এবার এই দাদাদের। বাকি স্যার সময় খেয়াল করেছিল, তাহলে একটু টানতে আর সময় চলে আসছে টুকটুক করতে।
আবিদ্যা খালি ওলট পালট করে সব কটা।
এই যে ওলট পালট শিকারি, সব জায়গায় ওলট পালট করে। ওয়েট চলে গেছে টোপের গায়ে, এবার দেখা যাক কতদূর যায়। কি হলো, কোথায় বাঁধলো? 36 নম্বরে আজকে মাছ হয়েছে না মুখেই শুনিনি একটুখানি, কপিস হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে,
36 নম্বরে মাছ দেখাচ্ছি, দাদা আমাদের মাছ দেখাচ্ছেন। 36 নম্বরে ছোট ছোট হয়েছে কিন্তু কমই হয়েছে। এই দাদা আমাদের মাছ দেখানো দেখতে পাচ্ছেন, কদিন পর আবার দেখতে পাবেন খামার কাছিতে।
মালিক বসে
ওই যে মালিক বসে ওপাশে।
ওই যে চেয়ারে বসে আছে, ওই যে চেয়ারে বসে
আচ্ছা, 36 নম্বর, এই 36 নম্বর তো এটা, 36 নম্বর, 36 নম্বরের শিকারিতে দেখালাম। মেন শিকারি কোথায় গেল? চলে এসেছি 37 নম্বর সিট। 37 নম্বর সিটের শিকারিতে দেখাচ্ছি। ভালো আছো?
শিকারি ভিখারি।
আজকে যা ভিখারি এই এত বড়
এখন বাজে 12:45। মাছ হয়েছে না একদমই হয়নি?
এই তোলো বাবু, তোলো বাবু, তোলো।
1 কিলোর উপরে সব।
1 কিলোর ওপরে সব 37 নম্বর সিটে। দেখা যাক কি হয়েছে দেখি। আচ্ছা, মাছ কমই হয়েছে, সব পাঁচের লাইনের কাতলা দাদারা বলছে, সব বড় বড়।
ভালোই হচ্ছে।
37 নম্বরের মাছ দেখালাম, এবার আসছি 38 নম্বরে। এই দাদাকে দেখতেই পাচ্ছেন, খুব পরিচিত শিকারী, সব জায়গায় মোটামুটি দেখা যায়। দেখুন টোপ মনে হয় উঠে এসছে না এখন দেবে।
উঠে এসছে।
আচ্ছা, টোপ কি ফাটিনি নাকি ফাটবে কোনটা? দেখছেন দুজনের মাঝখান থেকে টোপ ছোড়া চলছে। আচ্ছা, টোপটা বেশি দূর গেল না, কাছেই দেওয়া হলো। 38 নম্বর সিটেও দেখে নেবো কিরম কি মাছ হয়েছে। কোন দিকে 38 নম্বরের জাল, কোন দিকে? ওই কর্নারের জাল। 38 নম্বরের শিকারি দেখালাম, এবার দেখাবো মাছ। ইনি আমাদের মাছ দেখাচ্ছেন। এই জালে অবশ্য মাছ দেখানো খুব মুশকিল। আচ্ছা, একটা মনে একটু সাইজের আছে, 1.5 কেজি মতো, বাকি 4-5টা মতো হয়েছে। ঠিক আছে, নামিয়ে দিন। ইনি আমাদের মাছ দেখালেন 38 নম্বর সিট। এপারে দেখতেই পাচ্ছেন প্রচুর দর্শক, প্রচুর শিকারি, সব ভিড় করে দাঁড়িয়ে রয়েছে। সিট, এই দেখুন সব শিকারীরা বসে, আর এই হচ্ছে মেন কমিটির লোক, দেখতেই পাচ্ছেন তারকদাকে। আমরা এবার যাচ্ছি ওই পাশটাতে, দেখা যাক ওপাশে কিরম কি মাছটা হয়েছে। কাঁকড়াপাড়া আজকে যাইনি এখনো পর্যন্ত, যাবো।
ওই মাঝখানে 32 33 33 তিনটে সিটে মাছ খাচ্ছে, ওইখানে একটা সিটে, টোটাল 4টে 5টা সিটে মাছ খাচ্ছে, 40টা সিটের মতো।
হুম হুম
আর পুরো ফাঁকা।
এই দাদাদের সিট নম্বর কত?
আমাদের 23।
23 নম্বর সিটে দেখতে পাচ্ছেন দাদাকে, মোটামুটি সব পুকুরেই দেখা যায়, না চাইলেও দেখতে পারি আমরা। দাদা হচ্ছে বড় শিকারি, বিগ সাইজ শিকারি।
ঠিকই বলেছে, হাতি।
আমরা এখন দেখবো 23 নম্বরে মাছটা দেখে নেবো, কে দেখাবে। এই দাদাই আমাদের দেখাবে।
মাছ নেই, বেকার।
কপিস আছে। আচ্ছা দেখি 2-3 পিসই দেখে নি, কি সাইজটা একটু দেখে নেবো।
তাও জাতের না অজাত।
আচ্ছা, 2-3 পিস মাছ হয়েছে। আচ্ছা, মৃগেল মৃগেল ফিরগেল ভর্তি, মৃগেল লাইলন টিকা,
ওই মরতি আর মৃগেল, আর কোনো নেই। হ্যাঁ,
মৃগেল মাছ, লাইলন টিকা এইসবই আছে এইদিকে। এই দাদাকে দেখলেন 23 নম্বরের সিট। এখন বাজে 1টা বাজতে 7। এই কাকাকে একবার দেখাচ্ছি, উনি এখনো টোপ মাখামাখি চলছে,
আমাদের বয়স্ক লোক।
বাকি সব শিকারি এখানে বসে। এই দাদা কি 24 নাকি 22? 22 নম্বর সিটে শিকারিরা দেখছেন টোপ ফেলা চলছে এবার নাকি।
22 নম্বর জাল কোন দিকে? তুমি একটু দেখিয়ে দাও ততক্ষণে, ততক্ষণ একটু দেখিয়ে দাও। 22 নম্বরে জাল দেখাচ্ছি, 12টা 1টা বাজে 7। ছোটো ছোটো কিছু মাছ হয়েছে। এই দাদা আমাদের মাছ দেখালো। ঠিক আছে, দেখতেই পাচ্ছেন প্রচুর শিকারি। 21 নম্বর সিটে দেখতেই পাচ্ছেন শিকারিরা বসে। দাদাদের কি মাছ হয়েছে না হয়নি একদমই? একটু মাছটা একটু দেখে নেবো দাদা, একটু যা আছে তাই দেখে নেবো। 21 নম্বর সিট,
মাছটা দেখো,
সেই দাদাদের একটু তো মাছ দেখতে পাচ্ছি, ওদিকে তুলনায় একটু কাতলাগুলো রয়েছে। ঠিক আছে, দাদাকে একটু দেখিয়ে দিলাম। চলে এসেছি এবার 20 নম্বর সিট, কাকাকে দেখা যাচ্ছে।
25 গ্রামের বাটা,
25 খানে বাটা নাকি?
25 গ্রামের বাটা, 2500 টিকিটে 25 গ্রামের বাটা, 2500 টিকিট।
আচ্ছা আচ্ছা, এক পিস না দু পিস?
ওই 15 গ্রামের একটা হচ্ছে ওই কি তেলাপিয়ার বাচ্চা,
2-3 পিস হয়েছে। আচ্ছা, একটা কই মাছ হয়েছে?
একটা কই মাছ, বাচ্চা কই মাছ।
সিট নম্বর কি 21 নাকি 20?
20 আছে,
20 নম্বর সিটে 3-4টে বাটা, একটা কই হয়েছে। ঠিক আছে, দারুণ রেজাল্ট।
টিকিট মোটে 2500।
দাদাদের 19 নম্বর সিট, তাই তো? 19 নম্বর সিট, এখন বাজে 1টা বাজতে 5। দাদাদের অবস্থা খারাপ মনে হচ্ছে, সেরকম কিছু মাছ নেই জালে। একটু মুখেই শুনিনি ক পিস আছে?
আছে তিনটে চারটে ছোট ছোট।
আচ্ছা, দুটো ছোট কাতলা আছে, অবস্থা খুবই খারাপ। আচ্ছা, এদিকেও অবস্থা খারাপ মোটামুটি। এটা কি 18 নাকি দাদাদের?
ফোনে ফোন করতে পারবো?
18 নম্বর সিট শিকারিদের দেখাচ্ছে।
ঠিক আছে।
মাছের থেকে শোলা বেশি রয়েছে, শোলা ভরে জাল ভর্তি। 18 নম্বর সিটে শিকারিদের দেখালাম, রোদের মধ্যেই বসে আছে আর কি। চলে এসেছি এবার 17 নম্বর সিট। দাদাদের অবস্থা কি একই রকম নাকি? আচ্ছা, জাল তো এই নিচে দেখতেই পাচ্ছেন, সেরকম মাছ হয়নি। 17 নম্বর সিট সব রকমভাবে ট্রাই করে নিয়েছেন অলরেডি, সকাল থেকে দেখতেই পাচ্ছেন। রুটি পাউরুটি সবই হয়েছে। দাদাদের 16 নম্বর কি অবস্থা, মাছ হয়েছে না হয়নি? 10-12টা ছোট ছোট মাছ হয়েছে, একবার তাও দেখে নেবো, ছোট মাছ হলো। 17 নম্বর সিট নাকি 16 নম্বর? 16 নম্বর সিট। কে দেখাবে জাল? ভালো। দাদাদের কোনটা, হলুদটা না লালটা? ছাড়িয়ে নিন, ছাড়িয়ে তারপর দেখান। তুই দেখাবি? আচ্ছা, এটা হচ্ছে 16 নম্বরের জাল, কিছু কাতলা হয়েছে ছোটো ছোটো। ঠিক আছে, এটাকে ফেলে দিতে হবে তো, লাইনটা দিয়ে ফেলে দে, লাইনটা দিয়ে ফেলে দেবে। হ্যাঁ, চলে গেল অবশ্য।
আচ্ছা, এবার চলে এসেছি 15 নম্বর সিট। 15 নম্বর সিটে ফার্স্টে শিকারিটা দেখাচ্ছি, দেখে নিন। বাবু পিছনে একবার দেখুন মাছটা দেখে নিন। 15 নম্বরে মাছ হয়েছে। আচ্ছা, একটা সাইজের কাতলা হয়েছে,
আরে তাই অতটা
দুটো সাইজের কাতলা আছে মোটামুটি। ঠিক আছে, তাও দাদা একটু পর্তায় পুষিয়ে গেছে। দুটো তো সাইজের কাতলা আছে মোটামুটি 15 নম্বর সিটে। 15 নম্বর সিটে বাকি শিকারিদের দেখাচ্ছি।
এবার দেখ কিরম কিরম জড়িয়ে আছে।
চলে এসেছি 14 নম্বর সিট। দাদাদের খবর কি, মাছ হয়েছে না হয়নি একদমই? আচ্ছা হয়েছে। 14 নম্বর সিটে একটু মাছটা দেখে নেবো, কে দেখাবে একটু দেখিয়ে দাও। এখন বাজে 1টা বাজতে 3।
তুই খেলে কিছু নিয়ে আয়।
আচ্ছা, এনাদের বেশ কিছু মৃগেল কাতলা সবই হয়েছে মোটামুটি, সবই আছে। একটা সাইজের একটা কাতলা রয়েছে, দেড়ের উপরেই আছে। ঠিক আছে, নামিয়ে দিন। নিজে নিজে না চলে যান আবার, তুমি নিজেই চলে যাও, ছুটতে গিয়ে এরকম করতে গিয়ে ওখানেই চলে গেল হয়তো। সাদা সাদা হুইল দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। শিকারিটা দেখালাম। ব্যারাকপুর ফিশিং, হ্যাঁ
সাইডে ফেরাই হচ্ছে।
জালে বাঁধবে কিন্তু খেলাতে খেলাতে।
হ্যাঁ
দাদা কি 13 না 12?
13
13 নম্বর সিট। 13 নম্বর কি মাছ হয়নি না হয়নি?
মাছ হয়নি।
মাছ এরকম হয়নি, দেখতেই পাচ্ছেন হলুদ রঙের জাল, ওই কুড়ি একটা মাছ হয়েছে আর কি। এই দেখুন এখানে বাটা ছাড়ানো হচ্ছে, একটু পরে এটা পেটে যাবে। বেশ কিছু ছাড়ানো হয়ে গেছে। 12 নম্বরে চলে এসেছি। 12 নম্বরে জাল ওইটা, তাই তো? 12 নম্বরে একটু মাছ দেখতে পাচ্ছি, একটু দেখে নেবো বাকিটা ভালো করে। এখন বাজে 1টা বাজতে 3। একটু কেটে জালটা কেটে আনবে একটু তিন দাদা। 12 নম্বরে বেশ কিছু কাতলা দেখতে পাচ্ছি আমরা, ছোট সাইজ কিন্তু কাতলা আছে বেশ কিছু। ঠিক আছে, এগিয়ে দাও। দেখো শিকারিদের দেখাচ্ছি 12 নম্বরে বাটাগুলো অলরেডি পেটে যাওয়ার জন্য রেডি। যাদের কি 11 নাকি? 11 নম্বর সিট তো, 10 নম্বর সিট দাদাদের দেখছেন। এখন বাজে 1টা বাজে 2। একটু মাছটা দেখে নেবো, একটু টেনে হালকা দেখাতে পারবে? 10 নম্বর সিটের মাছ দেখাচ্ছি, উপর থেকে হালকা হালকা দেখা যাচ্ছে, একটু জাস্ট টেনে দিলে তাহলে একটু একটু হালকা টেনে দাও একটু, তাহলেই হবে।
আচ্ছা, মোটামুটি 5-7টা কাতলা আছে।
হ্যাঁ হয়েছে,
বাটাটা মরে গেছে, ওটাকে তুলে নিন।
মরেনি কেউ, মরেনি।
বাটা মাছটা দেখুন চটকে গেছে, ওদেরকে দিয়ে দিন, ওদেরকে ভাজা বলবে একটা আমাকে দিন, ব্যাস তাহলেই হবে।
ও বাটা
ওরা রান্না করছে, ওদের বাটাটা দিয়ে দিন, বলবে ভাজা করে আমাকে দিয়ে যাও। 10 নম্বরের মাছ দেখালাম, বাটা মরে গেছে।
বাচ্চা মাছ তো
বাটা মাছটার কথা বলছি। ওরা দেখুন এই কাটাকাটি করছে, বাটা মাছটা তুলে দিয়ে দিন, বলো ভেজে আমাকে দিয়ে যাও। হ্যালো, চলে এসছি এবার 9 নম্বরে। 9 নম্বরে দেখতে পাচ্ছেন শিকারীদেরকে, এই দাদাকে দেখছেন, মোটামুটি আমরা সব জায়গায় দেখতে পাই, টুপি উল্টো করেই বসেন আর কি। 9 নম্বরের মাছটা দেখে নেবো কিরম কি হয়েছে।
ওই মাছটা দেখিয়ে দিত, জলটা তুলে, জলটা হালকা তোলো উপর অব্দি।
এখন বাজে ডট একটা, একটার সময় মাছ দেখছি। আচ্ছা, গুটি কয়েক কাতলা হয়েছে, ঠিক আছে। এই কাতলার সাইজটা একটু তো ভালো আছে, কেজির উপরে আছে।
হ্যাঁ, ফুল মাপ বেরোয় না।
দাদা দেখালাম মোটামুটি সবাইকেই। 8 নম্বরে চলে এসেছি, দাদা এখন মুড়ি খাচ্ছেন বেলা 1টার সময়। এখন তো ভাত খাওয়ার সময় হয়ে গেল দাদা। 8 নম্বর তাই তো এটা নাকি? 8 নম্বর সিট। মাছ হয়েছে না হয়নি একদমই?
হয়েছে অল্প করে।
আচ্ছা, জাল কোন দিকে? তুমি এটা জালটা দেখে এদিকে চলে এসো, এদিকে আসো দাদা। 8 নম্বর সিটে। আচ্ছা, এখানে 3টে 4টের মধ্যেই কাতলা হয়েছে, ঠিক আছে। নামিয়ে দাও, 3টে তার বেশি আছে, 4-5টার মধ্যে আছে, ঠিক আছে। দাদাদের দেখালাম 8 নম্বর সিট। দাদারা এমনি বসে আছেন শিকারি নজরে, যদি খায় আর কি। দাদাদের কি 3 নম্বর না 2 নম্বর? 2 নম্বর সিট।
বিশাল মাছ খাচ্ছে,
এখন বাজে 1টা, শিকারিদের দেখালাম। মাছ সেরকম হয়নি তাই তো?
মাছই হয়নি।
একটু তুলেই দেখো হালকা।
হ্যাঁ, একটু তুলে দেখাও, লোকে তো দেখতে হবে।
আচ্ছা, বাটা মাছে ভর্তি দেখছি তো,
বাটা মাছ না।
বাটা তেলাপিয়া সব মিক্সিং করা, ব্যারাকপুর ফিশিং।
তোমার চ্যানেলের নাম কি? ব্যারাকপুর ফিশিং।
শিকারিতে দেখালাম।
হয়ে একটা সেই একটা ভেবে
ওদিকে যাও, ওই মাছটা টানছে এই হুড়ি।
আচ্ছা, চলে এসেছি এবার 1 নম্বর সিট, এদিককার লাস্ট সিট।
বলে দাও বৃহস্পতিবারে আবার পাশ আছে 2500।
আচ্ছা, বৃহস্পতিবার আবার বসছো?
এরকম, হ্যাঁ, আবার এরকম মাছ উঠবে দেখাও।
দাদাকে দেখছেন মাছ খেলাচ্ছে, রুই নটা গ্লাস কাপ। 1 নম্বর সিটে সেরকম মাছ তো দেখতে পাচ্ছি না আমরা, তাও জালের কাছাকাছি যাই দেখি কি ব্যাপার।
আচ্ছা, ওনারা ওই সাইড থেকেই ধরছেন। আর এই দেখুন জাল, এই অবস্থা, বাটা ছাড়া কিছুই নেই। আর এই একটা গ্লাস কাপ ওনারা ধরেছেন। শিকারিকে দেখছেন এতক্ষণ পর একটা গ্লাস কাপ ধরে নিয়ে
এবার বড় মাছ তুলবো আমরা।
বড় মাছ তোলার জন্য প্রস্তুতি চলছে আর কি। এই হচ্ছে আজকের রেজাল্ট।